নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বেরিয়ে পড়েছি মা, আমি, বিচ্ছু আর আমার হাজব্যান্ড। আমরা এখন যাচ্ছি সিঙ্গুর। এখন আমরা ট্রেনে আছি, তারকেশ্বর লোকাল ধরেছি। আমরা যাচ্ছি বাবার বন্ধুর বাড়ি। বাবার বন্ধু মারা গেছে, তারই বাৎসরিক কাজেতেই আমরা সবাই মিলে এখন যাচ্ছি। তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো।
সোনপাপড়ি হোলসেল দামে, হাফ দামে, একদম হাফ দাম, 50-60 লাগছে না, মাত্র 30 টাকা 12 পিস করে 2.5 টাকায় সোনপাপড়ি খেয়ে খেয়ে পয়সা খাবেন আমায় খুঁজবেন জানেন। 2.5 টাকা সোনপাপড়ি টেস্ট দেখুন খালি। 12 পিস করে।
কি লাগছে না, কি ভালো লাগছে না? ব্যাগটা ধর। হ্যালো,
ভালো রুমাল আছে, তাতে রুমাল পরে।
আমরা এখন চলে এলাম সিঙ্গুর স্টেশনে। স্টেশনে এখন হাঁটছি, দেখো।
ভিডিও করছো? হ্যাঁ হ্যাঁ, আমাকে আর তুই পিছিয়ে যা, পিছিয়ে যা।
এরপর ওখান থেকে নেমে একটা অটো ধরতে হবে। অটোতে প্রায় 20-30 মিনিট লেগে যাবে যেতে, ওখানে পৌঁছাতে বাবার বন্ধুর বাড়ি।
কি করবে?
হুম। মা উল্টো দিকে রেখে রেখে যাচ্ছে।
ও দেখছো না নব এসছে কিনা কিছু নিয়ে।
ওদিকে এখন হাজব্যান্ড অটো ঠিক করতে গেছে। অটো আমাদের ঠিক করা হয়ে গেছে, অটোওয়ালা আমাদের নিয়ে যাবে বলেছে। এই যে এই অটোটা এখন ঠিক করা হয়ে গেছে, আমরা এখন চেপেও পড়েছি, ছেড়েও দিল অটোটা।
কি ফোন করে গাড়ি ছাড়া করবে কেন?
গাড়ি লাগবে আর তোর পিছনে আমার বাড়ি কোন দিকে?
তো পিসিমার কোন দিকে?
চেনেই না।
ওটা ভিডিও আছে এখানে, ভিডিওর কাজ
পেছন দিকে ভিডিও। না, ভিডিওতে তো চাকরি করে, ভিডিও অফিসে।
চাকরি করে, তার ওই দিক দিয়ে বলছে ওর জন্য।
ও, এই রাস্তায় কম ঘুরেছি, প্রচুর ঘুরেছি। সেখানে আসলে 3-4 দিন তো থাকতাম তো।
বাবান একদম চুপ হয়ে গেছে, কিছু বলছে না।
জল খেলে খা, শরীর খারাপ লাগছে, জল খেলে খা।
কিছু হচ্ছে না তো?
না, কথা বলতে বারণ করেছে।
ওই রাস্তা ওইখানটাতে উঠছে না, ওখানটা দিয়েছে, হ্যাঁ ওইখানটা দিচ্ছে।
দেখ জায়গাটা কত সুন্দর, কি ভালো লাগছে দেখো মা।
আমাদের ওইদিকে মাইতিপাড়া সব এরকম ঠিক ফ্লাইওভারটা বানাচ্ছে, এরকম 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 সেম ফ্লাইওভার বানাচ্ছে, সেম একই বানাচ্ছে। হ্যাঁ ওরকম বানাচ্ছে তো।
যে আমরা ওপরটা দিয়ে যাব না,
এবার চিনতে পারছেন রাস্তা না বাড়িটা তো
সব জাপানের বাড়ি মনে হচ্ছে। কি সুন্দর না?
তোমার সাইকেল স্টেশনে যেত।
অবশেষে আমরা সেই জেঠুদাদের বাড়ি চলে এলাম, বাবার বন্ধুর বাড়ি।
চলেই এলাম।
এখন অটো থেকে নামা হচ্ছে, মা নামছে, তারপর বিচ্ছু, তারপর আমি চলে এলাম জেঠুটার বাড়ি। এই যে জেঠুটা যিনি মারা গেছে, সেই জেঠুটা এইটা।
ওইদিকে এদিকে ওদিক আমাদের বাড়ি
আমরা এখন একটু সাইডের দিকে ঘুরতে এসেছি। গ্রাম পরিবেশ কি সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, ভীষণ সুন্দর লাগছে।
ওদিক বল।
তাই একটু সাইডে ঘুরতে এসেছি। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি আমি, আমার হাজব্যান্ড আর বিচ্ছুটা আমাদের ভিডিও করে দিচ্ছে।
এখন 2টো বাজে, অফ করে দে।
আবার ছবি তুলে দাও আমাদের।
কোনো সময় নামে, কোনো সময় নামে না, এই করে।
ভিডিওটা এখানেই শেষ করছি।
বাবান চলে যাচ্ছিস?
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে।
এই এদিকে আয়।
না করে ফেসবুক সব খুলে রেখে দিয়েছে।
টাটা।